হ্যালো গাইস, আজকে হলো শনিবার আর আজকে হলো ফোর্থ স্যাটারডে, আর আমরা এখন এই যে সব পরিবারে বেরিয়ে গেছি, মানে পুরো টিম নিয়ে বেরিয়ে যাচ্ছি। প্রথমে যাব হচ্ছে আর ত্রিশের স্কুলে হচ্ছে প্যারেন্ট টিচার মিটিং আছে, সেখানে যাব। সেখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব খেতে, লাঞ্চ। আজকে আমাদের ট্রিট দেবে আমার আমার বর, তাই না বলো? কি ট্রিট দেবে বলে দাও। থালি থালি।
খালি
তা যা হোক, খেতে তো যাচ্ছি। আর এই যে ড্রেসটা দেখছো, এই ড্রেসটা হচ্ছে শান্তিনিকেতন থেকে নিয়েছিলাম। তো চলো যাওয়া যাক। আমার তো একদম মানে আর আমার মনে হয় যে জিনিসপত্র কেনা এইসবের থেকে এখন মনে হয় যেন একটু ঘুরতে যাই, এটাই আমার কাছে খুব ভালো লাগে। কারণ সারাদিন এই বাচ্চা নিয়ে বাড়িতে থাকার মধ্যে যখন মনে হয় একটু বাইরে যাই তখন খুব আনন্দ হয়। তাই জন্য আমরা মাঝে মাঝে এখন একটু করে বাইরে যাই, একটু খেতে যাই। মানে বাইরে যাই বলতে মেনলি খাওয়াটাই হয়। তো গাড়ি করে এখন সেখানেই যাব। আর আমরা প্রথমে স্কুলে যাচ্ছি, ওখানে প্যারেন্ট টিচার মিটিংটা অ্যাটেন্ড করতে হবে। ওটা দশটা থেকে সাড়ে দশ সাড়ে এগারোটার টাইম আছে। এখন বাজে পৌনে এগারোটার মতো, টাইমেই পৌঁছে যাবো। তো চলো যাওয়া যাক। তানিশকে দেখো, এই যে অরেঞ্জ কালারের একটা জামা পরে নিয়েছে, আর ওর খাবারও একদম রেডি, খাবার একদম প্যাক করে নিয়েছি। ওর খাবার তো আর পাওয়া যাবে না কোথাও। আর তানিশ তুমি, ত্রিশ তুমি কি খাবে বলে দাও।
আমি ভাত দাবো, আমি restaurant এ ভাত দাবো।
restaurant এ গিয়ে ভাত খাবে ও। তো চলো যাওয়া যাক, স্কুলের সামনে যাই। আর বলতে বলতে আমরা স্কুলের সামনে চলেও এসেছি। এই যে স্কুল, বাচপান স্কুল, এই স্কুলেই হচ্ছে ত্রিশ পড়ে। তোমরা অনেকেই যারা আমার ভিডিও দেখো তারা এই স্কুলটা চেনো, কারণ আমি মাঝে মাঝেই আসি এবং ভিডিও করি। তো আজকে যেহেতু প্যারেন্ট টিচার মিটিং ছিল, তার জন্য কিছুক্ষণ টিচারের সঙ্গে কথা বলেই আমরা ফিরে যাব।
এবার যাবো আমরা Illu restaurant.
বাবা ঠিক আছে, ইল্লু restaurant এ গিয়ে আমরা পিল্লু পিল্লু করবো, পিল্লু পিল্লু। হ্যাঁ
আমি তুমি দাবাতাম
আচ্ছা, ইল্লু একটা তেলেগু শব্দ, তাই না বলো?
তার নাম বাড়ি,
তার নাম বাড়ি, আমরা সেখানেই যাবো। চলো যা যা।
তার মানে বাড়ি, তার নাম।
ও তার মানে বাড়ি।
তুলে দাও।
চলো। এখন আমাদের মাঝে মাঝেই মনে হয় কোনো ছুটির দিন থাকলে, বিশেষ করে সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে, যেহেতু পরের দিন রবিবার থাকে, তাই এই দুটো দিন আমরা চেষ্টা করি বাইরে থাকার, বাইরে ঘোরার। তো আমরা সেই মতো আজকেও বেরিয়ে পড়েছি। আমাদের ডেস্টিনেশন ছিল restaurant, কারণ restaurant এ খাওয়াটাই আমার কাছে এখন ভীষণ আনন্দের। আর এই দেখো চলে এসেছি ইল্লু restaurant এ, কারণ restaurant এ খাওয়া মানে হচ্ছে বাড়িতে রান্না না করা। বাড়িতে রান্না না করলেই আমার সেদিন খুব আনন্দ হয়। আর প্রতিদিন ধরো করতেই হয়, সকাল থেকে রাত অবধি রান্নার কাজে ব্যস্তই থাকতে হয়। তাই যেদিন আমি বাইরে খাই সেদিন আমার কিন্তু খুব আনন্দ হয়। আমার বর যেহেতু বাইরে খেতে পছন্দ করে না, তাই আমাকে সপ্তাহে প্রত্যেকটা দিনই বাড়িতে রান্না করতে হয়।
তো যেদিনকে বাইরে যাই সত্যি আমার খুব ভালো লাগে। এই দেখো বলতে বলতে আমরা থালি খাবো বলেই এসেছিলাম, তো থালি চলে এসেছে। আর আমি তানিশের জন্য ভাত নিয়ে এসেছিলাম। south indian থালিতে যে কত কিছু থাকে সেগুলো বলে বোঝানোর মতো থাকবে না। মোটামুটি দশ পনেরোটা আইটেম রয়েছে। একটাই থালি নেওয়া হয়েছিল, সুপ্রিয় আর ত্রিশ দুজন মিলে খেয়েছে। আমি ওখান থেকে একটু টেস্ট করে দেখেছি, প্রত্যেকটা খাবারের নাম তো জানি না, কিন্তু টেস্ট করে দেখেছি। প্রচুর খাবার, প্রচুর, মানে খেয়ে শেষ করতে পারবে না একজন মানুষ। আর ভাত তো যত ইচ্ছে নেওয়া যায়। মানে বলতে বলতে দেখো রায়তা আর সাম্বারও দিয়ে দিয়েছে। মানে এত সুন্দর ফ্রেশ খাবার দাবার যে আমার তো ভীষণ ভালো লাগলো। আর এই যে গরম গরম ভাতও দিয়েছে। অন্যান্য জায়গায় আবার পুরিও দেয়, কিন্তু এখানে দেখলাম পুরিটা দিচ্ছে না। আর আমি একটু স্পাইসি খেতে ইচ্ছে করছিল বলে আমি নিয়ে নিয়েছিলাম ডিম পোলাও। আমি প্রথমে ভেবেছিলাম পোলাওয়ের মতো মিষ্টি হবে, কিন্তু অনেকটা বিরিয়ানির মতো। আর তার সাথে পনির নিয়েছিলাম তার সাথে।
কড়াই।
ভেবেছিলাম হয়তো শুধু পোলাও দিয়ে খাওয়া যাবে না, কিন্তু পরে দেখলাম শুধু এক পোলাও নিলেই খাওয়া হয়ে যেত। এদিকে আর আমরা নিয়েছিলাম দুটো স্প্রাইট, আর আমার বর নিয়েছিল ম্যাঙ্গো লস্যি।
আমি।
ম্যাঙ্গো লস্যিটার দাম ছিল আড়াইশো টাকা মতো, কিন্তু একদম পিওর ম্যাঙ্গো লস্যি, মানে আমের পাল্প মেশানো ছিল। আর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট, আমরা পার্সেল করে নিয়েছি। যেটুকু খাবার আমরা খেতে পারিনি সেটা পার্সেল করে নিই, মানে প্রত্যেকবারই তাই করি। আর তারপরে দেখো এই যে ভ্যালেট পার্কিংয়ে আমাদের গাড়িটা ছিল বলে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছিল। গাড়িটা আসার পরেই আমরা বেরিয়ে গেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকে আমাদের দিনটা তো খুবই ভালো কাটলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।